আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে অক্সিজেন শপে। অক্সিজেন শপ থেকে অনেকদিন পরে অনেক সুন্দর কিছু কালেকশনের ভিডিও নিয়ে আসলাম, তার সাথে হচ্ছে অফার ভিডিও কিন্তু নিয়ে চলে আসছি, ঠিক আছে? এখানে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর কিছু ড্রেস রয়েছে। আজকে দেখাবো টু পিস, ঠিক আছে ভাইয়াদের?
জি আপা, এই যে এক পিস 650, তিন পিস 1800, একেবারে আম কাঁঠালের অফার যতক্ষণ স্টকে আছে ততক্ষণ।
মাশাআল্লাহ, খুবই কম প্রাইসে দিয়ে দিয়েছে। আর আরেকটা কথা বলে দিই, এটা একদম গরমের জন্য পারফেক্ট, মানে এমন টাইমে অফারটা পাইছো যে মানে নেওয়ার মতো টাইমে, ঠিক আছে?
জি, একদম পিওর কটনের মধ্যে, পিওর কটন। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে দেখবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন, আপনার টাকাটা কোনো লস হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা যাবে। এই যে ফ্রি সাইজ, বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে, পাজামায় কিন্তু পকেট আছে আপু, এই যে ম্যাচিং কাপড় দিয়ে পকেট।
ওকে, খুব সুন্দর।
বডি সাইজ থাকবে হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত, আর পাজামার কোমরে 48 পর্যন্ত অনায়াসেই পড়তে পারবেন। সবগুলোই খুবই সুন্দর। তিন পিস 1800 টাকা, এক পিস 650 টাকা। যতক্ষণ স্টকে আছে অফারটা ততক্ষণ চলবে।
ওকে
আর দোকানে আসলে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে, এবং অফার প্রাইসটা শুধুমাত্র ভিডিওতে দেখানো কালারগুলোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। দেখেন এই যে এক পিস 650, তিন পিস 1800 টাকা।
ওকে,
সবগুলো কালারই একটু সময় নিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন যার যেটা ভালো লাগবে।
সাইজ কেমন আছে ভাইয়া?
বডি সাইজ হচ্ছে 34 থেকে 48 পর্যন্ত, আর পাজামার লেন্থটা হচ্ছে 38 39 এর মধ্যে থাকবে।
ওকে, সো আমি আরো কিছু কালার দেখা দিচ্ছি।
জি, পুরো ঢাকা সিটিতে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে
ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা। আর সারা
এগুলো কিন্তু ভাইয়াদের সেল হয়েছে হচ্ছে 1050 টাকা করে।
সর্বনিম্ন 1050 টাকা ছিল, বাট 8 পিস 10 পিস করে আছে, আর ডিজাইনটা একটু ওল্ড হয়ে গেছে, যার কারণে আমি একদম অফার প্রাইস এক পিস 650।
হ্যাঁ, ওকে, এই হোয়াইটটা এত সুন্দর।
এই যে হোয়াইটটা দেখেন অনেক সুন্দর, এক পিস 650 টাকা, তিন পিস 1800 টাকা। যে কোনো টু পিস, যে কোনো টু পিস তিন সেট।
ওকে, মানে দেখা যাচ্ছে যে এক পিস 650।
জি জি, এই যে এটা দেখেন, এটাও 650 টাকা এক পিস।
এটা কত? আরেকটা কথা বলেন, এরকম করে কিন্তু বানায়, বাট কাপড়টা কিন্তু চেঞ্জ আছে, তাই না?
জি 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 জি, এগুলাই 1000 টাকার ড্রেস, বাট এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, 650 টাকায় নিয়ে যাবেন।
মার্কেটে যেহেতু পাওয়া যায়, অনেকে কনফিউজড হয়ে যাবে।
তিন পিস নিলেই পাবেন হচ্ছে 1800 টাকায়। পুরো ঢাকা সিটিতে ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা।
ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে।
এটাও
আর ডেলিভারি ম্যানের সামনে আপনি পার্সেল খুলে দেখবেন, যদি আপনি স্যাটিসফাই হন সেক্ষেত্রে টাকা দিয়ে রিটার্ন রিসিভ করবেন, নয়তো রিটার্ন করে দিবেন। এই যে দেখেন সবগুলো কালারই খুব সুন্দর।
এটাও একটা আছে, এটাও কিন্তু বেশ সুন্দর এই কালারটা।
আরেকটা ডিজাইন আপু, এগুলা কিন্তু আমার দোকানের সুপারহিট ড্রেস, 1050 টাকা ফিক্স ছিল, বাট
হ্যাঁ, কিন্তু এগুলো এখন মার্কেটে এত কপি হয়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে।
জি এই জন্য ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা লস প্রাইস, আমার 800 টাকা কস্টিং।
বাট এগুলোর কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে?
জি, আর তিন পিস নিলে আরেকটা অফার, সেটা হচ্ছে তিন পিস 1800।
এটা তোমরা 1800 টাকা। ওকে,
এই যে দেখেন, আর অবশ্যই শুধুমাত্র ভিডিওতে দেখানো কালারগুলো যতক্ষণ স্টকে থাকবে আমাদের অফারটা ততক্ষণ চলমান থাকবে। সবগুলো কালারই খুব সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তিন পিস 1800 টাকা, এক পিস 650 টাকা। দেখেন
ওকে, এই একটা থাকতেছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
সবগুলো কালারই খুব সুন্দর। আর লাস্টে কিন্তু একেবারে একটা চমক আছে আপু, অনলি দুইটা কালারের একটা ড্রেস আছে, ওটা আমরা সবার শেষে দেখিয়ে দেবো।
তো প্রত্যেকটাই
এই যে অরিজিনাল আগানুরের টু পিস।
আগানুরের টু
জি, অরিজিনাল আগানুরের টু পিস দেখেন, কাজ করা কিন্তু এগুলো অরিজিনাল ওয়ার্ক করে দেয়া।
আবার দুবাই চেরি কাপড়।
জি, খুবই সুন্দর দুবাই চেরি কাপড়ের মধ্যে দুইটা কালার অ্যাভেলেবল আছে, প্রাইস পড়বে 800 টাকা করে।
দুবাই চেরি কাপড়ের মধ্যে। 800 টাকা করে।
জি, এই যে দুইটা কালার, যার যে কটা 7-8 পিস করে আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ অফারটা থাকবে। বডি সাইজ 36 থেকে 48, আর কামিজটার লেন্থ হবে 42-44 এর মধ্যে, আর পাজামাটা হবে হচ্ছে 39-40 এর মধ্যে। আর আমাদের দোকানে যারা দ্রুত আসতে চান তাদের জন্য হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন, ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।